সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমে বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটি বিষয় মনে রাখবেন, এই কালার কোড কোরআনে আপনারা কোরআনে কালারগুলো পাবেন। কালারগুলোর নিয়ম হচ্ছে গুন্না কিভাবে কোন জায়গাতে কিভাবে গুন্না করতে হবে বা গুন্নাগুলোর নাম কি, আর এই চিকন চিহ্নগুলো কয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলি ইনশাআল্লাহ আপনারা শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। হামজা নুন ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, হামজা মিলবে নুনের সাথে ইন্নাল, এভাবে গুন্না হবে। লাজিনা, লাম জবর লা, জাল জি, লাজি, নুন জবর না, লাজিনা। জেরের পাশে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন। ইয়াকতুমুনা, ইয়া কাল জবর ইয়াক, তা পেশ তু, ইয়াকতু, মিম পেশ মু, ইয়াকতুমু, নুন জবর না, ইয়াকতুমুনা। মা, এখানে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি। কেন? এই চিকন চিহ্ন যদি থাকে তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়। আং জালনা, এখানে আং কেন বলছি? এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো, হামজা নুন যাবার আং, জাল আম যাবার জাল, আং জাল, নুন আল যাবার না, এক আলিফ টেনে পড়বেন। যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন আং জালনা। আর ইকফা গুণাটি হচ্ছে কেন? এই নুন সাকিন বা তানবিন দুই যাবার দুই যে দুই পেজ যদি থাকে, তার পাশে যদি পনেরোটি হরফ থাকে, কি কি আপনারা যদি জানেন তাহলে ইকফা গুন্নার পনেরোটি হরফ থাকলে ইকফা গুন্না হয়। তো এখানে যা আছে তার জন্য ইকফা গুন্না হচ্ছে বাংলা অনেস্কারের মতো। মি নাল, মিম জের মি, নুন লাম যাও নাল, মি নাল, বাই, দেখেন বাই জোর বাই, ইয়া জের ই, বাই নাতি, ইয়া খালি বার ইয়া, এক আলিফ টেনে পড়বে তাজের তি, বাই নাতি। এই তাসদিদওয়ালা অক্ষরটি যে অক্ষরের উপরে থাকবে সেই অক্ষরটি দুবার উচ্চারণ হবে। আর সাকিনওয়ালা অক্ষরে এই ডান ডান পাশের অক্ষরের সাথে এই সাকিনওয়ালা অক্ষরের সাথে যুক্ত হয়ে একটিবারই উচ্চারণ হবে, একটিবার উচ্চারণ হবে। ওয়াল হুদা, যা খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। হাফেজ হু দাল খাড় দা হুদা, ওয়াল ওয়ালাম যা ওয়াল, হাফেজ হু ওয়াল হু দাল খাড় দা হুদা ওয়াল হুদা। এই দেখেন এখানে একটি ছোট্ট মিম আছে, এটি হচ্ছে ইকলাব গুন্না। এই ইকলাব গুন্না মিম মিম জের মিম, এই নুনটিকে না ধরে এই মিম ধরবেন। মিমটি আসছে কেন? এখানে বা আছে তার জন্য। যেখানে মিম আসবে সেখানে বা আসবে। মিম মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা দাল জের দি, মিম বাদি মা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মা বাইনাত হু, এখানে দেখেন ওয়াজিব গুন্না, বাই বাইয়া নুন জবর ইয়ান, বাইয়ান না খাড়া যাবার এক আলিফ টেনে না হু, লিন্নাসি লাম নুন লিন নুন আসবে না, লিন্না সিন জে সি, লিন্নাসি। এখানে মনে রাখবেন এই কালারগুলো দেখেন, নুনের ওপরে যদি তাসদিদ আসে, এখানে দেখেন নুনের ওপরে তাসদিদ, এখানে দেখেন নুনের ওপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। ফিল, এই লামকে ধরবে, ফা লামজের ফিল, কিতাবি, এখানে কিতাবি বলতে হবে, এটা কলকলা পড়তে হবে না, কেন লামের জায়গায় থামা ভালো নয়, মিলিয়ে পড়া, তার জন্য বি কাবজের কিতা খাড় তা কিতা বাজের বি কিতাবি খাড় যাবারে একালিফ টেনে পড়বেন। উলাইকা, এই মোটা চিহ্ন মাধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন, চিকন চিহ্ন তিন আলিফ টেনে আর মোটা চিহ্ন চার আলিফ টেনে। হামজা পেশ উ, লাম খাড় লা উলা, হামজা জের ই উলা ই কাব জবর কা উলাইকা, ইয়াল আ আইন জবর আ, ইয়া লাম জবর ইয়াল, আইন জবর আ, ইয়াল আ নুন পেশ নু, ইয়াল আনু হা পেশ হু, ইয়াল আনুহু মিম লাম পেশ মুল, ইয়াল আনুহুমুল লহু। এখানে দেখেন লহু কেন মোটা করে কেন বলছি, ডান পাশের অক্ষর যদি পেশ বা জাবার থাকে আল্লাহ লেখার তাহলে মোটা করে হবে লহু, আর যদি নিচে থাকতো তাহলে লা হু হতো, তো এখানে মোটা করে পড়তে হবে লহু, খাড় যাবার এক টেনে হু বলতে হবে। ওয়া ওয়া যাবার ওয়া, ইয়া লাম যাবার ইয়াল, আইন যাবার আ, ইয়াল আ নুন পেশ নু, ইয়াল আ নু হা পেশ হু, ইয়াল আ নু হু মিম আর এ লামকে ধরবে, মিম লাম পেশ মূল তাসদিদ বালা অক্ষরটি ধরবে, একটি শব্দবাদ একটিও শব্দবাদ, কেন সাকিন যাবার জের কিছু নেই তার জন্য ডাইরেক্ট এটিকে ধরবে। মূল লা ই আইন জের ই লা এক আলিফ টেনে পড়বেন খাড় যাবারে লা ইনুনা, এই না না বলে এখানে থামতে হবে, তার জন্য নুন শেষ অক্ষরে সাকিন দিয়ে পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হয়ে যাবে লা ইনুন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এইভাবে এই ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনারা পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।